আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ক্রিকেট বা ফুটবল বেটিংয়ের প্রতারণা, অসংখ্য মানুষ এই ক্রিকেট বা ফুটবল বেটিংয়ে এমনভাবে লস করেন যে লসের টাকা আবার রিকভারি করতে যায়, আবার নতুন করে লস করেন। আমাদের ভিডিও দেখতেছেন দুই মাস তিন মাস হয়েছে, এখনও জুয়া ছাড়তে পারতেছেন না, কোনোভাবে এই নেশা মাথা থেকে সরে না। টাকা হইলেই আবার এই জুয়ার মধ্যে আসক্ত হন। যখন জুয়া খেলে হারেন তখন তবা পড়েন যে আর এই জুয়া খেলবো না। আবার যখন টাকা হয় তখন আবার মনে হয় যে না, একটু ডিপোজিট করে দেখি এইবার জেতা যায় কি না। প্রিয় আমার ভাই, আমাদের Prince Farhad হেল্পলাইন, এই হেল্পলাইনে আমরা প্রায় আঠারো হাজার মানুষের সাথে কথা বলতেছি। কয় হাজার? আঠারো হাজার। তো এই যে যত মানুষের সাথে কথা বলি, এক একজন মানুষের এক এক ধরনের জীবনে ঘটনা ঘটে যায়। তো এই ক্রিকেট বেটিং বা ফুটবল বেটিং বা এই অনলাইন ক্যাসিনো বা স্লট গেম নিয়ে যত ভিডিও করেছি, যত মানুষ এই ভিডিওগুলো দেখেছে, কমেন্টস করেছে, আমাদের হেল্পলাইনে পরামর্শ নিয়েছে, সবারই একই অবস্থা, লস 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 লস। এই লসটা কেন হয় ভাই? এটা একটা মানে ব্রেনকে যদি জিজ্ঞেস করা হয় যে সবাই কেন লস করে, সবাই কেন কি লস করে, হয়তো আমি লস করলাম আর একজনও তো জিতবে, হয়তো আমার পোড়া কপাল, আর একজনের তো আর পোড়া কপাল না, তাহলে কেন বারবার এই লসটা আমার ক্ষেত্রে হয়? এরকম একটা প্রশ্ন থাকে না যে এই লসটাই বারবার কেন আমার ক্ষেত্রে হয়? দেখেন ভাই, পৃথিবীতে যতগুলো প্রযুক্তি আছে, এই অনলাইন জুয়ার প্রযুক্তিটা হচ্ছে আরও ভয়ানক। বিষয়টা বুঝতে পারছেন? মানে একজন আরেকজনের সাথে বন্ধুসুলভ আচরণ করে, কিন্তু এর মধ্যেই একজন একজনকে মাইরা ফেলায়। গত সপ্তাহে আমরা দেখছি এক বন্ধু আর এক বন্ধুরে মাইরা ফেলাইছে। অথচ বন্ধু মানে কি? পৃথিবীর সবচেয়ে একজন কাছের মানুষ, তাই না? আপন মানুষ, তার সাথে রাত দুইটার সময় বাইরে যাওয়া যায়, তার সাথে ঘুরতে যাওয়া যায়, সব কিছু সব জায়গায় যাওয়া যায়। তো বন্ধুর কাছে বন্ধু নিরাপদ না। গত সপ্তাহের নিউজ আমরা দেখেছি যে বন্ধু বন্ধুরে মাইরা সে নিজেই থানায় গেছে আত্মসমর্পণ করতে। এই অনলাইন জুয়াটা, এই যে ফিক্সিং হয়, আপনারা শোনেন না যে ক্রিকেটে এই প্লেয়ার ফিক্সিংয়ে জুয়ার কোম্পানির সাথে হাত থাকার কারণে নিষিদ্ধ হয়েছে। এই ফিক্সিংয়ের কারণে ছয় বলে লাগে চার রান, ওই দিন এক ভাই বলতেছে যে প্রিন্স ভাই ছয় বলে মাত্র চার রান লাগে, তা হইতেছে না, হাইরা গেলাম। আরে ভাই ছয় বলে তো খালি ছয়টা ঠেক দিয়া দৌড় দিলেও তো হয়ে যায়, মানে শুধু ব্যাটে যদি লাগান যায়। তার মানে ইচ্ছা করে আপনাকে হারাবে। কি কারণে হারাবে? কারণ আপনি যদি জিতে যান তাহলে জুয়ার কোম্পানির তো লস হবে, তারা সবসময় লাভ চায়। এখন আসি ন্যাশনাল ম্যাচ, তারপর হচ্ছে আপনার এই যে বিপিএল, আইপিএল, বিভিন্ন ধরনের প্রিমিয়ার লিগ বা এই যে যতগুলো খেলা আছে, আপনি দল বাজি ধরেন, দেশ বাজি ধরেন, এরপরও কেন হারেন? এগুলো তাদের কন্ট্রোলে থাকে। আপনি মনে রাখবেন এই জুয়ার কোম্পানিগুলো বিলিয়ন ডলার তাদের হচ্ছে আপনার এই ব্র্যান্ড ভ্যালু, তাদের বিজনেস ভ্যালু বিলিয়ন ডলার। বিষয়টা বুঝতে পারছেন? বিলিয়ন ডলার, এ এক বিলিয়ন আর দুই বিলিয়ন না, এরা যে কত বিলিয়ন ডলার এই তাদের ইনভেস্ট থাকে আর তাদের এই এই ডলারগুলো রুলিং হয়, এটা তারাই জানে ভাই। এটা আমরা ছোট মানুষ, আমরা এটা নিয়ে ক্যালকুলেশন করতে গেলে দেখা যায় কি খাবার দাবার বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এই যে ব্যাপারগুলো আপনি কোনোভাবেই জিততে পারবেন না। মনে করেন আপনার চারজন গ্রামে বসে চার বন্ধু জুয়া খেলতেছেন ক্রিকেটে বা ফুটবলে, বাংলাদেশ আর ইন্ডিয়া বা বাংলাদেশ আর পাকিস্তান বা বাংলাদেশ আর নিউজিল্যান্ড বা যে কোনো দল হতে পারে বা যে কোনো দেশ হতে পারে। তো আপনারা এই চারজনের মধ্যেই বাজিগুলো ধরতেছেন, তাহলে হবে কি, আপনি হারছেন, টাকাটা আর একজনে পাইছে, বা আর একজন হারছে, টাকাটা আপনি পাইছেন, ওই চারজনের মধ্যেই ঘুরবে। কয়জনের মধ্যে? দুইজন লস করছে বা তিনজন লস করছে, টাকাটা একজনের কাছে যাইবে। কিন্তু এই চারজন ব্যক্তি যখন ঠিক অনলাইনে খেলবে, এই চারজন ব্যক্তি মাস শেষেই, এই চারজন ব্যক্তি বছর শেষে চারজনই ফকির হয়ে যাবে। কথা ক্লিয়ার? আরও সহজভাবে বুঝাই। দেখেন, আপনি যখন এই ক্রিকেটে বাজি ধরেন, ধরেন বাংলাদেশ একটি দল, ইন্ডিয়া একটা দল, তো আপনি ধরলেন বাংলাদেশ জিতবে, আপনি একশো টাকা মারলেন, ওখানে অট আছে ওয়ান পয়েন্ট ডাবল এইট, মানে যদি জিতেন তাহলে আপনি ওই অনুযায়ী পাবেন একশো অষ্টআশি টাকা মোট পাবেন একশো টাকায়। তার মানে একশো টাকা আপনাকে দুইশো টাকা দিতেছে না, ডাবল দিতেছে না। তো আপনি যদি তিনটা ম্যাচ খেলছেন, এর মধ্যে যদি আপনি দুইটা ম্যাচ হারেন বা দুইটা যে ম্যাচ যদি আপনি জিতেন আর একটা ম্যাচও যদি আপনি হারেন, তাহলে দেখবেন যে বেশি লাভে নাই। আর যদি সমান সমান হয়, মনে করেন আজকে চারটা বাজি ধরছেন, চারটা দেশের চারটা খেলায় বাজি ধরছেন চারশো টাকার, দুইটা জিতছেন দুইটা হারছেন, তাইলে আপনি লস। কারণ ওই যে ওয়ান পয়েন্ট ডাবল এইট বা ওয়ান পয়েন্ট এইট জিরো থাকে, অনেক সময় ওয়ান দুই তিন গুণ পাঁচ দশ গুণ হয়, সেটা ভিন্ন ব্যাপার, সেগুলো কিন্তু আবার উইন হয় না। আবার দেখবেন যে আপনি উল্টা বিষয় ধরলে আবার সেগুলো উইন হয়ে গেছে। তো এখন এই যে ব্যাপারগুলো থাকে যে আপনি একশো দলে দুশো পাইতেছেন না, পাইতেছেন একশো আশি অষ্টআশি টাকা, ওখানে বারো টাকা তারা কমিশনে নিয়ে যায়। তো এই সবার কাছ থেকে এই বাজির কমিশনগুলো নিতে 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 একটা সময় সব টাকাই বোর্ডে চলে যায়, ফকির হয়ে যায় কারা? যারা এই প্লেয়ার থাকে। যারা প্লেয়ার থাকে তারা দিন শেষে মাস শেষে ফকির, তাদের অবস্থা কিছুই থাকে না ভাই। এই যে আমি কথাগুলো বলতেছি, কথাগুলা মানে মনোযোগ সহকারে গ্রহণ করিও ভাই, পণ্ডিতি কইরো না। পণ্ডিতি কইরো অসংখ্য মানুষ লস করছে, অসংখ্য মানুষ কি করছে? লস করছে। এই জন্য পণ্ডিতি করিও না। এক ভাই লিখছে ওই দিন যে প্রিন্স ভাই আপনার কথা না শুই না এই ডিপোজিট কইরা আবার লস করলাম, এবার আইসা খাস্তবা করছে। তো তুমি যে এই যে আগে আমার কথা শোনো নাই, তোমার আমি বলছি, আমাদের হেল্পলাইনে তার সাথে আমার কথা হয়েছে, এরপরেও সে খেলা লস করছে, এখন টাকাটা কি আমার গেছে না তার গেছে বলেন? আমি তো জানি যে তুমি আমার কথা না শুনলে তোমার টাকা যাবে, কারণ এই বিষয়ে আমি এক্সপার্ট। এই বিষয়ে কি, এই অনলাইন জুয়ার বিষয়, অর্থনৈতিক বিষয়, মানসিক বিষয়, যেহেতু এই বিষয়গুলোই পরামর্শ দিতেছি, এই দীর্ঘদিন পর্যন্ত আমি পরামর্শ দিতেছি, অসংখ্য মানুষ এই পরামর্শ নিয়ে তারা এখন উপকৃত। এই জন্য তোমাকে আমি বলতেছি ভাই যে তুমি আমার কথা যদি না শোনো, আমার কথা যদি না শুনে তুমি এই জুয়ার কোম্পানির মধ্যে নিজেকে আসক্ত রাখো, তাহলে তুমি ফকির হইয়া রাস্তায় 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 ঘুরবা, কেউ তোমার দুইটা টাকা দুই টাকা দিয়ে তোমার কেউ জিগাইব না। একটা সময় তোমার পরিস্থিতি হয়ে যাবে খুব ভয়ানক, রাস্তায় রাস্তায় ঘুরবা, কেউ টাকা দিবে না, ঘরের মানুষ তোমার ঘরেও জায়গা দিবে না, আর পাওনাদাররা তোমারে লড়াইবে, দৌড়ের সবসময় রাখবে, তোমার জীবনের শান্তি কখন পাইবা না। এই জন্য জীবনে যদি শান্তি পাইতে চাও, জীবনটা যদি একটা সুন্দর শৃঙ্খলার মধ্যে আনতে চাও, তাহলে আমি তোমাকে বলি ভাই, জীবনে অন্তত যা কিছু করো না করো, নিজেকে ব্যস্ত বানায় রাখো, কঠিন থেকে কঠিন কাজ করো, কিন্তু জুয়া খেলিও না, তুমি সফল হয়ে যাইবা। জুয়া খেলিও না, তুমি সফল হয়ে যাবে, এটাতে কোনো সন্দেহ নাই। এতে কি নাই? কোনো সন্দেহ নাই। সন্দেহ নিয়া আমাদের ভিডিও দেখিও না ভাই, আমার সেইভাবেই ভিডিও তৈরি করি যেন তুমি পরিবর্তন হও, এটাই আমাদের উদ্দেশ্য একমাত্র। আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করো ভাই। দেখছি অসংখ্য মানুষ এই ক্রিকেট বেটিংয়ের সাথে জড়িত, অসংখ্য মানুষ এই ক্রিকেট এই জুয়া খেলা শেষ হয়ে গেছে। এই জন্য আমি মনে করি যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, তোমাকে ভালো বানাইতেই হবে, এটাই আমার উদ্দেশ্য। আজকের ভিডিওটি শেয়ার করবা। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. আল্লাহ হাফেজ।